বিপি ইমরান ও সুমাইয়া সংসার কি হলো শুনুন তাদের দুজনের মুখ থেকে, কার কারণে সংসারটা ভাঙলো, তাদের ছেলে এসব কি বলছে।
যেখানে আমার বাপ মা যাইতে পারে না, এখানে আমার টাকার কোনো অধিকার নেই গিয়া। কারণ আজকে বিয়ে হয়েছে 4 বছর হয়েছে, কিন্তু আমার বাপ মা আমার শ্বশুর বাড়িতে যাইতে পারে না। আমার মার মনেও কষ্ট, আমার বাপ ভাই সবার মনে কষ্ট আছে যে আমি মেয়ে বিয়ে দিছি, কিন্তু তার বাড়িতে আমি যাইতে পারি না। কিন্তু আমি কি করছি, তাদের কারো কাছে না বললে আমি আমার বাপ মার কাছে চলে আইছি। আমি আর ইমরানের কাছে যাব না, কারণ যেখানে আমার বাপ মার কোনো অধিকার নাই মেয়ের বাড়িতে যাওয়ার, এখানে আমার কোনো অধিকার থাকার কথাই না। তো আমিও তার কাছে না বললে চলে আইছি। আরেকটা কথা হয়েছে যাইয়া দেখেন, এতদিন ধরে আমি তার কাছে মানে থাকতেছি, তার তো দরকার ছিল, আমি তো তার বউ। আমি যখন তার কাছে গেছি সে কিন্তু বেকার অবস্থা ছিল, তার কাছে কিন্তু এক টাকাও ছিল না। সে যে আমার মানে ঝালমুড়ি খাওয়াবো 10 টাকার, তাও তার মার কাছ থেকে টাকা বললা তারপরে সে আমার টাকা দিছে, মানে ঝালমুড়ি এনে খাওয়াইছে। তো এখন সে এমন একটা পর্যায়ে আছে, সে মানে যে কোনো জিনিস চাইলে, ধরেন আমার একটা ভালো একটা জামা কিনে দেবো চাইলেও সে দিতে পারবে, যে কোনো জিনিস আমি খাবার খেতে মন চাইলে সে আমার দিতে পারবে। এমন একটা পর্যায়ে আমরা চলে এসেছি শুধু আপনাদের এত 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 ভালোবাসার জন্য। তো আমি যদি আজকে না থাকতাম, আমি কিন্তু তারে অনেক সাপোর্ট করছি হাজবেন্ড হিসাবে। আমার কথা হচ্ছে যে এখানে আমার বাপ মা বিয়ে দিছে, আমার হাজবেন্ড কিন্তু বেকার অবস্থা ছিল, তো সে যেটা মানে আমার বাপ মা যেহেতু আমার বিয়ে দিছে, তো আমার কি দরকার মানে আমার বাপ মার কথা।
সংসার জীবনে যে মেয়ে হচ্ছে তার মার কথা মতো চলে, মানে বাপের বাড়ির কথা মতো চলে, তার সংসারগুলাই সবচেয়ে বেশি বিচ্ছেদ হয়। মানে আমি এই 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 জায়গাটা, এই পজিশনে আজকে দাঁড়ায় কথা বলবো আমি ভাবি নাই যে মানে পারিবারিক বিষয় নিয়ে কথা বলতে হবে। তো বিষয়টা আমি বলতে চাচ্ছি না এখানে কিছু। একটা কথাই বলবো যে মানুষে বলে যে যে মেয়ের মা যত বেশি চালাক তার মেয়ে তত তাড়াতাড়ি তালাক, এই ধরনের একটা কথা অনেকেই বলে। তো আমি বারবার বলছি এইসব বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু একটা ভিডিও চলে আসছে তাই বলা। আর আমি আসি নেত্রকোনাতে।
তোমার আম্মু তোমার আব্বুরে কেন ছাইরা আইছে?
আমার আব্বু প্রেম করে।
তোমার আব্বু প্রেম করে?
হুম।
এর লাগে ছাইরা আয়া পড়ছে কেন? তোমার কি এগুলো হুন্না কষ্ট লাগে না?
না।
আরে তোমার আম্মু তোমার আব্বুরে কেন ছাইরা আইছে?
আমার আব্বু প্রেম করে।
তোমার আব্বু প্রেম করে?
হুম।
এর লাগে ছাইরা আয়া পড়ছে কেন? তোমার কি এগুলো হুন্না কষ্ট লাগে না?